তো এখন বাজে পৌনে পাঁচটা, মানে সকাল। আর এই যে আমাদের সমস্ত ব্যাগ, কানার প্যাকিং সব, তো আমরা বেরিয়ে পড়ছি কানাকে নিয়ে। আর তোমরা টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝতে পারছো বন্ধুরা কানাকে নিয়ে আমরা কোথায় চলেছি। তো এই দিশার আগের থাকতেই বলেছিল যে মা আমি কিন্তু কানাকে নেব। তো চলো, টোটো এসছে আর সবাই বসে আছে। তো এই যে আমরা টোটোতে বসে পড়েছি হাবড়া স্টেশনের উদ্দেশ্যে, আর অস্মিতারা ওখান থেকে স্টেশনে পৌঁছে যাবে। তো এই যে হাবড়া স্টেশন চলে এসেছি। তো এরপরে আমরা টিকিট কাটবো। এক আমরা যাচ্ছি তোমার বনগাঁ রানাঘাট হয়ে। তো এই যে তোমাদের দাদাভাই চলে এসছে। তো ও গেলে আর একটু বেশি ভালো লাগতো, সবাই মিলে যাচ্ছি, খুব মজাই হচ্ছে। তো তোমাদের দাদাভাই গেলে আর একটু আনন্দ হতো। আর এই যে দিশা, দীপাদি, মাসি, শুভদীপ, গোপাল আর এই যে অস্মিতারাও চলে এসছে। তো পাঁচটা বেজে গেছে। তো হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আজ আরেকটা নতুন ব্লগ, আরেকটা নতুন সকাল তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম। তো I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু বন্ধুরা পুরো ব্লগেই রয়ে যেতে লাগবে, পুরো ভিডিওটা ওয়াচ করো, তার জন্য রিকোয়েস্ট রইল। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে আমাদের হাবড়া স্টেশনে তো আমাদের গাড়ি চলে এসছে। তো এখন এটা আমরা উঠেছি বনগাঁ লোকালে, এখন বনগাঁ যাব, বনগাঁ থেকে রানাঘাট হয়ে তারপরে কৃষ্ণনগর সিটিতে নামবো। তো আমরা যাচ্ছি হচ্ছে কানাকে নিয়ে এই প্রথম বাড়ির বাইরে আমরা যাচ্ছি মায়াপুর। তো এইটা আমার দ্বিতীয়বার মায়াপুর। আর এই যে কানা দেখো সবার কোলে ঘুরছে, তো ওরও ভাল লাগছে। তা গোপাল আবার ফোন দেখাচ্ছে। তো মায়াপুরে গিয়ে আমরা কোথায় কি করি না করি খুঁটিনাটি সব তোমাদের দেখাবো। আর এই যে দুই বান্ধবী, অনেক দিনের ইচ্ছা ওরা দুই বান্ধবী একসাথে দূরে কোথাও ঘুরতে যাবে। তো আমরা রানাঘাট স্টেশনে চলে এসেছি। তো বনগাঁতে একদম নেমেই সাথে সাথে ট্রেনটা পেয়ে গেছি, যার জন্য ওটা তোলা হয়নি, তাহলে ট্রেনটা মিস করতাম। আর এখানে এত গরম আর এত রোদের তাপ, তো কানার পেয়ে গেছে জল পিপাসা, তো কানা একটু জল খেয়ে নিল আন্টির হাতে। আর অস্মিতার তো খুব ভালো লেগেছে, ও বারবার গিয়েই বলছে গাল দুটো কি গোলুমোলু, গাল দুটো টিপছে। তো আমরা এই কৃষ্ণনগর সিটিতে নেমে পড়েছি। এখান থেকে ধরলাম হচ্ছে অটো, মাথা পিছু কুড়ি তিরিশ টাকা করে নিল। তো এই যে আমরা খেয়াঘাটে চলে এসেছি। এখন এই তোমার লঞ্চ পার হয়ে যাব ওই পারে, মানে এটা স্বরূপনগর হয়ে এসেছি আমরা। তো খেয়া খেয়াপাড়াতে তিন টাকা করে নিল টিকিট। সবাই দেখো প্রত্যেকের হাতে ছাতা, এত রোদ মানে তাকানো যাচ্ছে না, এত সুন্দর লাগছে রোদ, মানে রোদের তাপটা যখন জলের মধ্যে পড়ছে মানে আরও অপূর্ব লাগছে। আর আকাশটা কী মিষ্টি লাগছে।
দেখো ঘেমে একদম একাকার, পুরো স্নান করে গেছে। আজকে সত্যি বড্ড গরম। তো আজকে হচ্ছে একাদশী, তো আজকে আমরা যাচ্ছি, কালকে আবার ফিরে ফিরবো। দেখো এইটা হচ্ছে জলঙ্গি নদী। তো ফাইনালি আমরা নেমে পড়লাম। এরপরে অটো এই তোমার টোটো ধরে মেন মন্দিরে যাব। আর এই যে পৌঁছে গেছি, এইটা হচ্ছে তোমার অখণ্ড মন্দির। তো এখানটা চব্বিশ ঘন্টায় নাম ই চলে। তো এরপরে আমরা চলে এসেছি গদা ভবনে রুমের জন্য। তো দাদা গেছে ওপরে, দেখে দেখা যাক রুম পাই কি না। তো অনলাইনে অনেক চেষ্টা করেছিলাম, হয়নি। আর এইখানে এসে আমার মেয়ের সাথে আরেকজনের দেখা হয়ে গেল, স্পাইসি ক্যান্ডি প্রিয়ার সাথে। তো ওরা এখানে ব্রেকফাস্ট করছিল। তো দুঃখের বসে মানে দুঃখের বিষয়, দাদা এসে বললো এখানটায় খালি কোনো রুম নেই, তো চলো আমরা এখানটায় ব্রেকফাস্ট করব, তা আগে রুমটা নিয়ে নিই। তো এই যে আমরা রুমটা রুম পেয়ে গেছি, আর হাজার টাকা করে নিয়েছি, আমরা দুটো রুম নিয়েছি, সত্যি ভীষণ সুন্দর। তো এটা হচ্ছে ভামসি ভবন, আমরা যেখানটায় নিয়েছি। তো এরপরে এখানটা আসলাম, কানাকে একটু কিছু খাওয়াবো, যেহেতু আজকে তোমার একাদশী অন্য কিছু দেওয়া যাবে না। তো আখের রস দেখলাম, তো কানাকে একটু আখের রস দিলাম। তারপরে রুমে চলে এসেছি, এসে আগে সোনাকে স্নান করালাম। প্রচণ্ড গরমে না ওর গাটা একদম পুরো গরম হয়ে গেছে, তো ঠান্ডা ঠান্ডা জল দিয়ে আগে স্নান করিয়ে নিলাম। এরপরে আমরা যাব, যেহেতু তোমার বারোটায় ভোগ ই শুরু হয়ে যাবে, তো এখন বাজে পৌনে দশটা। এরপরে আমরাও স্নান করে এই যে রেডি হয়ে নিচ্ছি, সোনাকেও রেডি করে দিয়েছি, আর দিশা সবাইকে তিলক পরিয়ে দিয়েছে। তো এইবার লাস্ট হচ্ছে আমার পালা। তো আমরা চলে এসেছি। এখানটায় তোমার যেহেতু মন্দিরে ফোন আর ব্যাগ কোনো কিছু অ্যালাউ নেই, তো আমরা ছাতা, ফোন, মোবাইল সব এখানটায় জমা রেখে জুতো টুতো। এরপরে আমরা যাব মন্দিরে। আর এই দেখো সবার মানে এত আদর খাচ্ছে কানা, সবাই ওকে নিয়েই ব্যস্ত। আর এখানটা সবাই আমরা কানাকে নিয়ে ফটো তোলায় ব্যস্ত ছিলাম। তো তারপরে মাঝখানে তোমাদের সাথে দেখা করতে পারিনি বন্ধুরা, কেন ভেতরে তো ফোন অ্যালাউ নেই। তোমরা যারা মায়াপুর ইস্কন মন্দিরে গেছো তারা জানো। তো গোপাল আবার সানগ্লাস পরিয়ে দিল কানাকে, এত রোদ দেখে তো অনেকটাই বড় হয়ে গেছে। এরপরে হচ্ছে আমরা দুপুরের প্রসাদ নেব, তার জন্য লাইন দিয়েছি। আমরা গদা ভবনে টিকিট করে নিয়েছিলাম আশি টাকা করে, আমরা গেছিলাম আটজন। তো লাইন দেখতে পাচ্ছ কতটা। তো এই যে ফাইনালি আমরা ভেতরে চলে এসেছি। তো দুরকমেরই ব্যবস্থা আছে, যে নিচে বসো তো নিচে, আর যারা নিচে বসতে পারে না তাদের জন্য চেয়ার টেবিলেরও ব্যবস্থা আছে। তো আমরা লাইনে দাঁড়িয়ে পড়লাম। তো প্রসাদ খেয়ে এখন বিকেল বাজে চারটে। আর এখন দেখো আকাশটা কি দারুণ লাগছে। এখন আমরা যাব হচ্ছে গোশালা যাব।
তো আগের বার তো গরুর গাড়িতে করে গেছিলাম, তো এবার শুনলাম গরুর গাড়িটা বন্ধ আছে, তো তাই আমরা টোটোতে করেই যাব। তা এখানটায় চলছে হচ্ছে নাম।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
সত্যি বলতে আজকের দিনটা যে এত ভালো কাটবে আর এত আমরা সবাই মিলে একসাথে আনন্দ করলাম, মানে মনেই হয়নি। আমাদের আসাটা খুবই সুন্দর ছিল। মানে ট্রেন থেকে নামতে নামতে আরেকটা ট্রেন, আর মানে একটুও কোথাও কানায় সবই কানার ইচ্ছা। তো এই যে আমরা টোটোতে করে এখন যাচ্ছি গোশালা, এই যে পৌঁছে গেছি গোশালায়। তো প্রচুর ভিড় আজকে গোশালাতে। তো দেখো, আগের বার যখন এসেছিলাম তো তখন এত গোমাতা ছিল না, দেখিনি, হয়তো অন্য সাইডে ছিল। গোশালাটা তো অনেকটা বড়, আর আমার মেয়ের ভারী পছন্দ এই গোশালা। তো সবাই মিলে আমরা দেখছি। আর ওইদিকে ওরা দুই বান্ধবী নিজেদের মতন করে ঘুরছে, দিশা আর অস্মিতা। এরপরে আমি একটু কানাকে নিয়ে গেলাম গোমাতার সামনে, ওরাও দেখে আগিয়ে এসছে। আর এইদিকে দেখো দিশা বলছে, বলছে তুই ওকে চিনিস? তো ওর সাথে একটু দুষ্টুমি করছিল। তো এখন আমরা বেরিয়ে পড়বো, সন্ধ্যা আরতি এবার শুরু হয়ে যাবে ওইদিকে সন্ধ্যা আরতি দেখবার জন্য। তো চলো এই গোশালা থেকে এখন বাইরে বেরোচ্ছি আমরা। আর শিং দুটো দেখো, ওরে বাবারে, এরকম কখনো দেখিনি। তো এইটা হচ্ছে পুরো বাইরের গেটের মেন মানে ফার্স্ট গেটটা। এইখানটায় আমরা সবাই আবার একটু ফটো তুললাম, তারপরেই চলে এসেছি এই যে তোমার সন্ধ্যা আরতি দেখার জন্য। তো আবার এখানটায় ফোন নিয়ে ঢোকার অ্যালাউ নেই, আবার ফোন জমা করতে হবে। তো ফোন জমা করে তোমার রুমা এবার আসলো ফার্স্ট টাইম, তো সমস্ত কিছু ঘুরে ঘুরে দেখছি।
আজকে যেহেতু একাদশী, তার জন্য এখানটায় প্রতিদিন তোমার সন্ধ্যাবেলা খিচুড়ি ভোগ বিনা পয়সায় তোমার ই করে, বিতরণ করে। তো আজকে একাদশীর জন্য সেটাই ছিল। তারপরে আমরা এখানটায় মেন গেটে সবাই তিলক পরতে চলে এসেছি। তো এই ছোট্ট ভাইটি সবাইকে তিলক পরাচ্ছিল। আর এই দেখো কিছু অনেকটা দূর থেকে নেওয়া গোপাল নিয়েছে, তো জুম করে যার জন্য বোঝা যাচ্ছে না পুরো, অনেকটা মানে বেশ অনেকটা দূর থেকে সন্ধ্যা আরতির কিছুটা অংশ তোমাদের সাথে ভাবলাম আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করি। আর যেহেতু উল্টো রথ গেছে, কালকেই উল্টো রথ গেছে, আর তার জন্য এখনও প্যান্ডেল মানে তোমার আছে, কোথাও কোথাও খোলার কাজ চলছে। তো এখানে যে এলইডি টিভিটা লাগিয়েছে, তো সেখানটায় তোমার এই যে দেখো লাইটে, যেহেতু বাড়ি বাইরেটা অন্ধকার ভেতরটা, যার জন্য এরকম লালচে লালচে আসছে। আর এখন চলছে সন্ধে আরতি। এরপরে আমরা রাতের খাবারে চলে আসলাম। পঞ্চাশ টাকা করে গদা ভবনে কুপন কেটে নিয়েছিলাম। তো খুব সুন্দর খাওয়া দাওয়া দিয়েছে, দু রকমের সবজি, রুটি, ভাত, তোমার একটা রসগোল্লা, সাথে ডাল ছিল। আর যার যতটুকু লাগবে সে নিয়ে নেবে। এরকম কোনো মাপামাপি নেই যে একবার দিয়েছে দেবে না, তুমি যদি চাইলে দশবার, দশবারই তোমাকে দেওয়া হবে। তো পঞ্চাশ টাকা সত্যি। আর রাত রাতের খাবারটা খুব ভালো লেগেছে খেতে। দুপুরবেলাও ছিল দু রকমের সবজি, ডাল, বেগুনি আর পায়েস ছিল। তো রাতে পায়েসটা চেঞ্জ হয়ে রসগোল্লা দিয়েছে। আর এই যে আমরা নিচে বসছি খেতে, তো গোপাল, আমি, দিশা। আর এই যে এবার আমরা খাওয়া দাওয়া করে এখন যাচ্ছি আমাদের রুমে। আর এই দেখো পাগলির অবস্থা। তো এই যে আমরা চলে এসেছি আমাদের রুমে, এই পরপর দুটো রুমই নিয়েছি। আর আমি দেখাচ্ছিলাম যে আমার তিলকটা কত সুন্দর, কি ভালো লাগছে তিলক কেটে। তো এই ফার্স্ট টাইম তিলক কাটলাম বাইরে। তো এটা হচ্ছে পরের দিন ভোরবেলা, মানে দ্বাদশীর পালন করাচ্ছি। তো ভোর চার চারটের সময় উঠে সাড়ে তিনটেয় উঠেছিলাম, কালকেও সাড়ে তিনটেয় উঠেছিলাম রাত, একটা মানে বেরোবো ই করবো। তো দেখো দেখতে দেখতে একটা দিন কীভাবে চলে গেল বুঝতেই পারলাম না। তো আমরা যাব ভোরের আরতি দেখতে।
তো ভোরের আরতি তোমার দেখে এসছি, এরপরে কানাকে দ্বাদশীর পালন করাচ্ছি। তো দেখো এখানটা জল নিয়ে এসেছিলাম, একটু ঠান্ডা ঠান্ডা জল, আর কলা কোথাও পাচ্ছিলাম না। তারপরে দীপাদি বললো যা দেখ তোর গোপাল যদি খায় ঠিক পাবি, সত্যিই তাই। তারপরে সামনেই যে তোমার শপটা ছিল ওখানে দেখলাম কলা, তো ওখান থেকে আমি বাড়ির থেকেই নিয়ে এসেছিলাম, তোমার হচ্ছে মিষ্টি নিয়ে এসেছিলাম, কিশমিশ নিয়ে এসেছিলাম, বিস্কিট নিয়ে এসেছিলাম, চিড়া নিয়ে এসেছিলাম। তো কলাটা নিয়ে আসিনি যে কলাটা তোমার নষ্ট হয়ে যাবে এতটা গরম। তো এরপরে কানাকে সকালের বাল্যভোগ দিচ্ছি। এরপরে আমরা আবার বেরিয়েও পড়বো, সকালে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়বো, কেন বাচ্চা কাচ্চা নিয়ে যাব। তো মেয়ের তো মন মানছে না, গুনগুন করছে, ওরও পোষায়নি, অস্মিতারও পোষায়নি, গোপালেরও পোষায়নি। আরেকটা দিন থাকলে আরও ভালো লাগতো। তো চলো আবার আসা যাবে। তো এরপরে আসলে আর গরমে আসবো না, সত্যি গরমে ভীষণ কষ্ট, শীতের সময় আসবো। তো তোমাদের ব্লগটা আজকে কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও, যদি ভালো লাগে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে শেয়ার করে দিও। আর যে সকল বন্ধুরা ফার্স্ট টাইম আজকে আমার ব্লগটা দেখছো, তোমাদের যদি একটুও ভালো লাগে লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে প্লিজ পাশে থেকো আর লাইক করতে ভুলো না। তোমাদের এই একটা লাইক অনেকটা মনের জোরকে বাড়িয়ে দেয়। তো এই যে হচ্ছে কানাটা দেখো, খুব সুন্দর একটা জায়গা। আমাদের এই রুমটাতে চারটে ই ছিল, দুটো বেড আর দুটো শর্ট বেড ছিল, মানে পায়া ছাড়া বেড। আর এখানটা একটা ড্রেসিং টেবিল ছিল বড়, বেশ বড়, তোমরা দেখতেই পাচ্ছ। তার উপরে রেখেছিলাম কানাকে। তো কানাকে সকালের বাল্য নিবেদন করে বললাম সোনা তুমি খেয়ে নাও। আর এখানটা রিসেপশানে এসেছি, যেহেতু এখন চেক আউটের টাইম হয়ে গেছে সকাল নটায়। তো এই যে অস্মিতার মন খারাপ, আর ওরা দিশা ওদের বসিয়ে এসেছিলাম গদা ভবনে, আর আমরা এসেছিলাম গোপাল, আমি, ও রুমা আর দাদা এসেছিলাম লাগেজগুলো নেবার জন্য। তো সত্যি মনটা ভীষণ, আসার যে একটা আনন্দ, মানে আসবো আসবো সবাই মিলে আনন্দ করব। আর যাওয়ার সময় মনটা ভীষণ খারাপ লাগছে, মনে হচ্ছে আর দুটো দিন থাকলে মানে খুবই ভালো লাগতো। তো লাস্ট একটু এখানটা একটু মন্দিরের সামনে ফটো তুলে নিলাম, সবাই মিলে একসাথে একটু সেলফি তুললাম। তো চলো এখন বেরোনো যাক। সবারই মনটা একটু একটু খারাপ হয়ে গেছে। এই যে মেন গেট দিয়ে আমরা বেরিয়ে এসেছি। এরপরে তোমাদের সাথে শেয়ার করব কি কি কিনলাম মায়াপুর থেকে কানার জন্য, সেটাই শেয়ার করব। আর এই দেখো কানা একদম নদীর ঠান্ডা ঠান্ডা হাওয়া খাচ্ছে, কি প্রচণ্ড হাওয়া চলছে, সবাই ওকে আদর করছে। তো দিশা বলছে তোমার কানা ফেমাস হয়ে গেল মা।
তো এই তোমার লঞ্চেও সবাই ডেকে ডেকে আদর করছে, কোলে নিচ্ছে। স্টেশনেও নিয়েছিল একটা ছোট্ট বাচ্চা, কীভাবে দেখতে পেয়েছে জানি না, আমার কোলের মধ্যেই করা ছিল। তো বেশিরভাগটা গোপাল, এই যে দেখো মন্দিরের চূড়াটা এখনও দেখা যাচ্ছে। গোপাল এক গোপাল আরেক গোপালের কাছে বেশিটা টাইম কাটালো। সত্যি গোপাল এসছে বলে প্রথমে আসতে চাইছিল না, তো আমি বললাম চল সবাই মিলে যাচ্ছি, খুব ভালো লাগবে। তো আমরা সত্যি দুটো দিন খুব ভালো কাটালাম। আর এখন আমরা বসে আছি রানাঘাট স্টেশনে। তো দেড় ঘন্টার ট্রেনটা লেটছে, লেট চলছে। তো আজকের ব্লগটা এখানটায় রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।